আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to our channel. আজকে আমরা একটা টুকিটাকি মানে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। ফার্স্ট অফ অল মেবি আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা আসলে আজকে কি মানে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি কি বিষয়ে। সো আজকে টপিকটা হচ্ছে বাজারে কেনাকাটা করব। লাইক এটা হচ্ছে আমরা এসে প্রথমেই ফার্স্ট অফ অল আমরা এসে পড়েছি জমজম টাওয়ারে। জমজম টাওয়ারে একদম নিচতলায়, একদম গ্রাউন্ড ফ্লোরে, যেটা মানে ওখানেই আসলে গিয়ে সব ধরনের বাজার সব কিছু পাওয়া যায় আর কি, মাছ মাংস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। সেখানে এসে পড়েছি। আজকে হচ্ছে আমরা উইদাউট রিজনে এখানে এসেছি। আর মাঝখানে কী করলাম, কি কি কিনলাম না কিনলাম সব কিছু দেখার জন্য অবশ্যই আপনাদেরকে এই ব্লগটি দেখা লাগবে। অ্যান্ড অবশ্যই সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এখন দেখতেই পারতেছেন যে আমরা ঘোরাঘুরি করতেছি, এটা ওটা দেখতেছি, দেন দেখি কোনটা কেনা যায়। সো দেখতেই পারতেছেন যে আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিডিও করে করে আপনাদেরকে। মানে এখানে অনেক কিছু পাওয়া যেতেছে, লাইক অনেক কিছু পাওয়া যেতেছে যেটা আসলে বলে শেষ হবে না। আবার আপনারা যদি কেউ এখান থেকে রেগুলার শপিং করেন বা মানে এটা ওটা শাকসবজি লাইক এরকম আইটেম কিনেন এই ফ্লোর থেকে, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মানে ডিসকাউন্ট পাবে অনেক কিছুর ওপর। লাইক প্রতিদিন মানে সবসময় কেনাকাটা থাকলে ওটার উপর আর কি ডিসকাউন্ট থাকে কোনো কিছু কিনলে পরবর্তীতে। আর এই যে দেখেন এখানে দেখেন মানে একটা কড়াই টাইপের কিছু দেখতেছিলাম, এটা কিন্তু দেখতে সুন্দর ছিল। এরপর দেখেন উপরে হচ্ছে প্লেট রাখা ছিল, এই প্লেটগুলাও কিন্তু অনেক সুন্দর ছিল, মানে কালারফুল ছিল, একটা ডিজাইনার অনেকটা সুন্দর ছিল। অ্যান্ড দেখেন মানে অনেক কালেকশন আছে এখানে। তারপরে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোনটা কোনটা পাওয়া যাইতেছে। এখানে লাইক অনেক টাইপের কড়াই আছে, ফ্রাই প্যান আছে, এগুলো দেখতেছিলাম কালেকশন। এখান থেকে আমরা একটা ফ্রাই প্যানও নিয়ে নিছি। তারপরে দেখেন যে এখানে আর হচ্ছে এই সাইডটাতে হচ্ছে cleaner, like bathroom cleaner, kitchen cleaner, এসব আর কি আইটেম আছে। আর এই পাশে দেখেন আইসক্রিম, আইসক্রিম আমরা দুইটা নিছি। আর এখানে যে ডার্ক চকলেটের যে আইসক্রিমটা, এটা কিন্তু খেতে অনেকটা বেশি ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। দাম বেশি হলেও কিন্তু yummy. So like this most. তারপর দেখতেছিলাম লাইক এখানে অনেক ভ্যারিয়াস টাইপের আইসক্রিম আছে, বিভিন্ন কোম্পানি আইটেম। সো আমরা আর কি ভালোটা ডিপেন্ড করে তারপরে হচ্ছে কিনলাম। সো আমরা টুকিটাকি কেনাকাটা শেষ করার পর এখন হচ্ছে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। সো এতক্ষণ যেটা আপনাদেরকে দেখাইতেছিলাম যে ফ্লোরটা, ওটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর ছিল। ওই ফ্লোরে লাইক যা কিছু পাওয়া যায় সব কিছু তো দেখালাম। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, মানে যে ফ্লোরে হলো গিয়া মেন গেট আছে।
সো এই গেটটা হচ্ছে এইটা, এই গেট দিয়ে হচ্ছে আমরা বাইরে চলে যাচ্ছি, কারণ আমাদের টুকিটাকি কেনাকাটা শেষ এর জন্য। আজকে হচ্ছে আপনাদের সাথে গ্রাউন্ড ফ্লোরটা শেয়ার করলাম, অ্যান্ড টপ ফ্লোরে কি কি আছে সেগুলা দেখতে চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে। চ্যানেলে কিন্তু মানে জমজম টাওয়ারের ভিডিওর অভাব নাই, কারণ আমরা এখানকার রেগুলার কাস্টমার। সো গাইস, আমাদের টুকিটাকি কেনাকাটা এ পর্যন্তই ছিল। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। বাসা যেহেতু জমজম টাওয়ারের একদম নেয়ারেই, সো ওর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। সো জমজম টাওয়ারের পাশে কিন্তু উত্তরা স্কোয়ার ছিল, এটার সামনে দিয়ে যাচ্ছিলাম। সো আপনাদেরকে একটু ভিডিও শর্ট ক্লিপ দেখালাম। আপনারা চাইলে কিন্তু উত্তরা স্কোয়ারেও আসতে পারেন জমজম টাওয়ারের মতো। সো আজকে এ পর্যন্তই। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।